নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা বসে গেছি সকাল সকাল নাস্তা নিয়ে, আর আজকে কিন্তু অষ্টমী পুজো। তো তোমাদের সবাইকে অষ্টমী পুজোর নমস্কার। তোমরা কে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর বন্ধুরা আমরাও কিন্তু ভালো আছি। আর এই যে আমার দেওরের ছেলে আসছে,
নমস্কার, আমি জেঠিমা বাড়ি এসেছি পূজাতে বেড়াতে।
তো কালকে রাতে আসছে আমার দেওরের ছেলে, আর এখানেই ছিল রাতে। আর সকাল হয়েছে বন্ধুরা, রেসিপি বানিয়েছি। তো আজকে আর সিদ্ধ ভাত করিনি, তাই বাজার থেকে হোটেল থেকে পরোটা নিয়ে আসছে। এখন আমরা সবাই মিলে পরোটা খাবো
আর মা তো কাগজেই খেয়ে নিচ্ছে, আর আমরা নিয়েছি।
প্লেটে।
মা তুমি শ্যামা দিয়ে আগে দিয়ে খাও না দিদাকে দেখে শিখেছো?
সাবা দিয়ে খেতে হয় বাবা, সাবা দিয়ে খেলে কি হয় জানো?
হ্যাঁ,
সাবা দিতে আর বলতে হয় যে এখন একটা জুটেছে, দুপুরবেলাটা কি জুটবে কি জানি, দুপুরবেলা একটু জুটিয়ে দিও। যা হয় লবণ ভাত হোক, জল ভাত হোক, ফ্যান ভাত হোক, পান্তা ভাত হোক, একটা জুটলেই হবে।
আমি সব থেকে প্রথমে না দিদাকে দেখেছিলাম। দিদা কিন্তু এরকম ছোটবেলা থেকে যখন থেকে দেখেছি তখন থেকেই এরকম প্রথমে একটু নিয়ে তারপরে এরকম করে, তারপরে খায়, এরকম করে তারপরে খায়।
এটা নিবেদন করে।
ও আচ্ছা, নিবেদন করে।
হ্যাঁ,
ভালো করে কমফোর্টেবল হয়ে আরামসে বসে খাও, নো প্রবলেম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, যাই এখন একটু বাগিচার কাজে, বাগিচায় একটা কাজ আছে। আর আমার সুমন বাবা যে ওই যে পরোটা খেয়ে ওই যে পানি ফেলছে, সারা পানি ফেলছে এই যে। আর বাবা এগুলি ফেলবা না, ওই লাগবে। ওই আমি ওর ভিতরে মাটি ভরে বীজ পুঁতবো, কারণ বাইরে তো ভীষণ বৃষ্টি, বাইরে বীজ পোতা যাবে না এখন। ওর ভিতরে ভরে লাগিয়ে তারপরে বাজারটা নিতে হবে। বাজারটা কোথায়? এই যে ওয়ার, এইটা নিয়ে যাবো বাঁধবার জন্য। এই যে বাঁশ, বাঁশ দিয়ে এখন শাখা বাঁধাবো। দেখি একটা যদি হয় তাহলে একটা কেটে ঠিকে বা দিয়ে দেবো। ধরো কঙ্কন, চলো তো ওইখানে, ওই যে ওই গাছটা ঠিকে বাঁধাইতে হবে, একটু ছোট ছোট বাঁশ দুটো হবে। এই যে এই গাছটায় তুমি ওইখানে গিয়ে দাঁড়াও, তারপরে তোমার থেকে একটু লম্বা লম্বা কেটে নিলে হয়ে যাবে। না ওইটা মাঝখানে কেটে ফেলো তো, এদিক নিয়ে আসো। হ্যাঁ এদিকে আনো।
হ্যাঁ তুমি এইখানে আগে বাঁধো, এইখানে বাঁধো। আমি ধরেছি। বাঁশ নেই বন্ধুরা, এইখানে একজনে দিয়েছিল তো সেই বাঁশ। ভালো জিনিস হলে ভালো কাজ করা যায়, তো আমার কাছে তো সেরকম কিছু নেই। নাও এটা ভালো করে মুড়িয়ে দাও দেখি বাবা, এইভাবে করে দেবা। দাঁড়াও, একটা একটা প্যাচ দিয়ে টাইট করে গাছ এরকম আরো ধারের দিকে আনো। আরে এই দিক দাও, এই দিক দাও। গাছটাকে ঠেকা বাদিয়ে দেওয়া হয়েছে, এখন ওই গাছ পড়বে না। চলো।
আর এখন আমরা এখান থেকে কলা খেতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কখনো এসে খাবা কলা। এত জোরে হাওয়া আসছে, পুরো গাছটাই পড়ে গেছে। পুরো অবশ্য পড়েনি, কিন্তু তাও পড়ে গেছে। আমরা এখন যাবো একটু পরে পুজোতে। আজকে হচ্ছে সব থেকে বড় পুজোর দিন। মা আজকে কি দিন বলে?
আজকে অষ্টমী পূজা।
ঠিক আছে, অষ্টমী পূজা আজকে। তো আমরা সকাল সকাল উঠে রেসিপি রেডি করে নিয়েছি, আর আমাদের এখন সব রেডি আছে। তো আমরা এখন একটু পরে বেরোবো।
তো বন্ধুরা পূজার জন্য রেডি হয়ে গেছি, আর আমি এখন পুজোতে যাব। আমি রেসিপি বানিয়েছি সকালবেলা উঠে, আর রেসিপি বানিয়ে আমি রেডি হয়ে এখন যাচ্ছি পুজোতে যাব। আজকে কিন্তু অষ্টমী পূজা। তো বন্ধুরা তোমরা সবাই চলো আমার সঙ্গে। আমি আজকে নতুন কাপড় পরেছি, এই যে এই কাপড়টা কে দিয়েছে হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। জানো তো বন্ধুরা, আমি না প্রত্যেকবার নতুন কাপড় পরলে না মাকে প্রণাম দেই। এবার তো আমার মা আমার সঙ্গে নেই, মা তো চলে গেছে এই দুনিয়া ছেড়ে। যাই হোক, এখন তো আর কিছু করারও নেই আর বলারও নেই। তা তোমরাই আমার এখন সব বন্ধু বান্ধব তোমরাই। তা বন্ধুরা আমি নতুন কাপড় পরেছি, তোমাদের সবাইকে প্রণাম। সবাই আমার প্রণাম গ্রহণ করো, যারা আমার বড় আর ছোটদের প্রতি আমার ভালোবাসা রইলো। আর এই যে আমি নতুন কাপড় পরেছি আজকে, সুন্দর লেগেছে না কাপড়? হ্যাঁ বলছো, অনেক বন্ধুরা বলেছে আমি কাপড় পরেছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ। তো চলো বাবা এখন যাচ্ছি।
মা মাসি আসবে না?
হ্যাঁ মাসি তো, মাসি তো বাড়ির কাছে, মাসি তো ওখান থেকেই যাবে। তো বন্ধুরা এই যে রেসিপি, আমি রেসিপি বানিয়ে নিয়ে এখন যাচ্ছি। এটা হচ্ছে বরফি সন্দেশ। বন্ধুরা তোমরাও চলো এখন যাওয়া যাক, আমি কিন্তু হাঁটছি, তোমরাও আসো।
গাড়িতে বসে পড়েছি, আর এই যে ফুল তুলসী আর দুব্বা সব নিয়ে নিয়েছি, এই যে এই যে এইখানে। চলো বাবা। আর এই যে আমার দেওরের ছেলেও আছে, আমরা একসঙ্গে যাবো আজকে সবাই পুজো দেখতে, তাই না?
হুম, হ্যাঁ। আজকে তো গাড়ি নেওয়ারই জায়গা পাচ্ছি না, পুরো ভিড় সব জায়গা, সামনে কার পিছনে কার, লাইন দিয়ে কার রাখা। আরে কত ভিড় হয়েছে মণ্ডপে, এই সাইডও দিচ্ছে না তো, কি করবো? আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, খুব কষ্ট। আমাদের এখানে আজকে ট্রাফিক বসেছে, মানে একটা একটা ছাড়ছে, এক পাশ এক পাশ করে। আমাদের ডিগলিপুরে ট্রাফিক এসে গেছে, এক পাশ বন্ধ করে রাখছে, এক পাশ ছাড়ছে, যেটা মেনল্যান্ডে বা কলকাতায় হয়, বাকি জায়গায় সেইটা হচ্ছে।
আজ প্রথমবার দেখলাম, তাই না?
আমি আগে একবার দেখেছিলাম,
কবে?
একটু ভিড় ভাড় বেশি হয়েছিল তখন।
ও
তো মানতে হবে না, এই জিনিসটা আমাদের ডিগলিপুরে এসে গেল লাস্ট অব্দি। আমরা মণ্ডপের সামনে তো এসে গেছি, কিন্তু গাড়ি পার্ক করতে পারছি না, কোনো জায়গায় গাড়ি পার্ক করার জায়গা নেই। এই যে মা একটু কথাও বলতে গেছে, কিভাবে যে যাবো গাড়ি পার্ক করে সেটাই বুঝছি না। সব থেকে বেশি প্রবলেম হচ্ছে গাড়ি পার্কিং নিয়ে। হ্যাঁ হয়ে যাবে মা, হ্যাঁ এটা বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে মা, আমাদের একটু অ্যাডজাস্টমেন্ট করে এখানেই রাখা লাগবে, এই দোকানের সামনে। সবাই দোকানের সামনেই রেখেছে লাইন দিয়ে।
এসে গেছি, আমরা এখন মণ্ডপের ওখানে যাচ্ছি। তো বন্ধুরা পৌঁছে গেছি মণ্ডপ অব্দি, এখানে ভোগ চড়াবো।
এই যে এই যে ভুল, এই যে দিয়ে দেবো।
ওদা এইটা একটু চড়াইয়ে দেন। আচ্ছা এইখানে চড়াইতে হয়। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আমি একটু দেবো।
যথা সম্ভব ওং ভগবতী দুর্গায়।
হয়ে গেছে। নমস্কার, ভালো আছো? হ্যাঁ। কোথায় বিনায়ক? ভালো আছো?
নাও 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 নাও।
সচন্দন ফুলপত্র পুষ্পাঞ্জলি নমঃ।
তোমার ঘরে বানানো? আমি তোমার ব্লগ দেখি তো সবসময়।
হ্যাঁ, মা তোমার অনেক বড় ফ্যান,
তাই? আচ্ছা চলো, এই যে এই যে,
ভগবান দুর্গাবে নমো নমঃ।
তোমার সব ভিডিও দেখে।
ফুল দিয়ে দুই হাত জোড় করবেন।
ধন্যবাদ।
ভগবান দুর্গাবে দেব্যায় নমো নমো নমঃ নারায়ণায় নমো নমো নমঃ শিবায় নমো নমো।
লবণ নেই। ভালো আছো? হ্যাঁ নাও নাও, একটা কেন দুটো নাও।
আপনারা অঞ্জলি দেওয়া হয়ে গেছে,
এই চারটা রেখে দেই বান্ধবীর জন্য। ধরো। কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা, ও ওই যে ফটো তুলছে, আসো নাও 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 নাও, নিয়ে নাও, গোটা নাও, গোটা নিয়ে নাও। নাও, ওটা ওটা তুমি রাখো, ওটা রাখো।
সবারই তো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এ নাও মাসি, ভালো আছো? না ওই যে, হ্যাঁ
তুই ভালো আছিস?
পিছনে পড়ে আছেন তারা সামনে এগিয়ে আসুন।
নেন। কখন আসেন?
এই তো একটু আগে।
ও
দুর্গায় দেব্যায় নমো নমো নমঃ।
ले लीजिए ले लीजिए ले लीजिए।
কায়েন নমসা বাচা কর্মণা ইয়াত্রিকাম
চলো তো বন্ধুরা, এই যে প্রসাদ পেয়ে গেছি, আর এখন এই প্রসাদ আমরা সবাই ভাগ করে খেয়ে নেব।
মা বান্ধবী চলো নিয়ে যাবা?
চলো।
হ্যাঁ তো নিয়ে চলো।
হ্যাঁ নিয়ে চলো। কি করে নেব?
নিচে একটা প্লেট আছে না, এই প্লেট দিয়ে ঢেকে দাও।
তো আমরা যাচ্ছি বান্ধবী দিদির ঘরে, ওখানে গিয়ে সবাই মিলে প্রসাদ খাবো। পড়ো না জানো ওই দিকে দিয়া। টিং টং টিং টং। হ্যাঁ শুনেছে, টিং টং বলেছি না জোরে, শুনে ফেলছে।
আসো।
কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
পূজায় গেছিলা?
হ্যাঁ, না পূজায় কালকে গেছিলাম, আজকে না, আজকে অঞ্জলি দেবো না দেখে।
হ্যাঁ। আজকে যাওনি?
তা কি নিয়ে আসছো খিচুড়ি? খিচুড়ি তো ঘরে ছিল, আমি তো সুমাকে বলে দিলাম।
হ্যাঁ তা তো আমি জানি না, না ওই তো আমরা ওখানে প্রসাদ খাবো না?
ওহো, ওই প্রসাদই।
চলো সবাই মিলে খাই।
চলো, আমিও ঘরে।
এটা কার?
আমার।
আসো, ঘরে অনেক খিচুড়ি আছে, আসো। আমি খিচুড়ি না এখান থেকে নিয়ে রেখেছি, এই জন্য আমি খিচুড়ি নিয়ে আসছি, এখানেই তো রান্না হচ্ছে। আর ওদের বললাম, বলে ঠিক আছে বাটি নিয়ে আসো দিচ্ছি। তো আমি ঘরে নিয়ে এসে রেখেছি, এই জন্য আর খেতে যাইনি, টেস্ট টেস্ট করিনি আর।
তা আমি তো জানি না যে এখানে রান্না হয়েছে দিয়েছে, আমি তো ভাবছি তোমার ঘরে রান্না করেছো।
না ঘরে না, আমি তো সুমনকে বললাম খিচুড়ি আছে চলে আসো খেতে। সুন্দর সেজেছে তো, সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ সুন্দর সেজেছি।
হ্যাঁ হ্যাঁ,
জানো তোমার জন্য না একটু প্রসাদ আমি রেখেছিলাম, হ্যাঁ ব্যাটারিটা রেখেছি তো, আর এই যে জলের বোতলে, এই নাও
কি বানিয়েছো পুজোর স্পেশাল?
বরফি সন্দেশ। কোনোদিন নাম শুনেছো? শুনেছো কোনোদিন নাম?
হ্যাঁ, না নাম শুনবো না কেন, দেখতে ভোগে চড়ানোর পরে নাকি?
হ্যাঁ ভোগে চড়ানোর পরে।
তা তো বাসন্তী আছে,
দাও সবাইকে দাও একটু একটু।
বড়িয়া টেস্ট।
হ্যাঁ মা বানাইছে।
টেস্ট হয়েছে?
দুধ জ্বালাতে জ্বালাতে একদম মিষ্টি হয়ে গেছে দুধ।
হুম, আর কি
হ্যাঁ
অল্প একটু গুড় দিয়েছি জানো, ছোট চামচের এক দু চামচ।
দিছো? তাই
হুম।
আর কি দিয়েছো, কি দিয়ে বানিয়েছো?
দেশি ঘি, আমাদের বানানো ঘি, আমরা যেটা ঘরে বানিয়েছি খাঁটি ঘি।
ঘি আর কি, আর সঙ্গে কি দিয়েছো? সুজি?
না সুজি হলে তুমি টের পেতে না।
সুজি তো না, চাল পাউডার। তাহলে
আমি না ভিডিও বানিয়েছি,
সুন্দর সুন্দর ভিডিও বানাও, বাপরে বাপ, এত দিমাগ দিয়ে তোমার আসেও কি, এত ভালো ভালো জিনিস দেখাও। আমি তো দেখে একদম ওখানে বসে বসে আফসোস করি, খেতে তো পারি না।
ভাবছি কি সন্দেশ বানাবো। তাই সন্দেশ না সবাই বানায়, পুজোতে মিষ্টিতে সন্দেশ বানায়, সবাই তো বানায় না।
সুমন খেয়েছো?
হ্যাঁ মাসি, আমি তিন চারটা খেয়ে নিয়েছি।
তো আজকে আমি
এটা গোল এরকম কি কোনো শেপে ছিল নাকি?
না আলাদা আলাদা ছিল, তো আমি এই তোমার জন্য ফটাফট দুটো তুলে ব্যাগে রেখে দিয়েছি, আনালে তো তুমি পাবে না। তো তুমি কেমন আছো?
ভালো, খুব ভালো।
অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা না, সেই তিন মাস আগে না, না বেশি হলো?
আমি পরপর আসছিলাম বিশ্বকর্মা পুজোর আগের দিন আসছি।
না মানে আমরা ওই যে তোমার বাড়িতে গেলাম না, ওই সেই দেখা হয়েছে।
না, তারপরে ঘরে আসলাম না আবার।
পরে আসছিলে না?
হ্যাঁ,
তো অনেকদিন পরে কিন্তু তোমার সঙ্গে দেখা হয়েছে।
ঠিক আছে, এই যে তোমরা এবার খাও, এই যে খিচুড়ি আছে, সবাই মিলেমিশে খাও।
খিচুড়ি না ঝাল।
পাশেই রান্না হয়েছে দেখে আমরা এনে রেখেছি।
ব্যাস, আর
আর লাগবে না? ওরে ডেকে এটে খেতে দাও ওকে।
না, দাও একটু দাও, ভালো লাগবে।
বসে পড়েছি খেতে, আর এখানে দেখো এসে কত আনন্দ, কত এনজয় ভাবে খাচ্ছে।
আর আমরা যদি ওখানে খেতাম তাহলে একা একা খাওয়া লাগতো না, বলো?
হ্যাঁ
সুন্দর হয়েছে তো খিচুড়ি?
হ্যাঁ হুম।
হ্যাঁ, তোমার তো খিচুড়ি ফেভারিট?
হ্যাঁ আমার ফেভারিট।
আমারও ফেভারিট।
আর যদি কোনো অনুষ্ঠান হয়, পূজা হয়, তাহলে আমার খুব ভালো হয়।
খিচুড়ি অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমারও ফেভারিট। ঠিক আছে, একটু আচার নিচ্ছি, যে ঘরে আচার ছিল।
মাসি বানিয়েছে কি আচার?
হুম।
তো খিচুড়ি খাওয়ার পর আমি একটু না দেখতে এলাম কি কার যদি এই পাশটা রাখতে পারতাম ভালো হতো, কিন্তু যা অবস্থা দেখছি পুরো কার একদম ভরে গেছে, উল্টো জামও হয়ে গেছে এখান থেকে।
আমরা বেরিয়ে পড়েছি পুজো দেখতে, অষ্টমী পুজো সকালবেলা সব আসা আসে। আর এই দেখো পিছনে গাড়ি পেয়ে গেছে।
হ্যাঁ
কে বলো তো?
জানি না,
বলো।
বলতে পারছি না, না
কেন
গেস করো, গেস করো কে হইতে পারে।
বলতে পারি না। আর মাথায় কেস করবো কি করে? কেস করা যায় না তো।
একটু কথা বলে দেখো, কেমন আছো জিজ্ঞাসা করো। কিরম আছো কও?
হ্যাঁ ভালো আছি।
কিরম আছো কও? তারপরেও জানতে পারো নাই?
হ্যাঁ না
বলছো মা কে?
আরে
যেটা দিয়ে
ওই বলছি ভালো আছি। বলছি ভাই, হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে, আমরা একটু ঘুরি। হ্যাঁ, আজকে আমাদের বর্ষা হয়নি, আজকে দিনটা ভালোই গেছে, বর্ষা হয়নি। মা দুর্গা হাসছে আজকে, যাই হোক ভালোই। সেই জন্য দেখো কত প্রচুর ভিড়। আমাদের এখানে একই জায়গায় তিনটে পুজো হয় ডিগলিপুরে, আধা কিলোমিটার মধ্যেই তিনটে পুজো। তো হাঁটতে হাঁটতে এটুকুই হেঁটে হেঁটেই যেতে হয়। এর মধ্যে এখন আর গাড়ি বাস থাকে না, পুরো এই মাথা দিয়ে ও মাথায় এক রাউন্ড মারা হয়ে গেছে। সুমন তো আসলো লেট করে।
হ্যাঁ আমি তো কেবল এসেছি।
হ্যাঁ,
আর কি সুন্দর দোকানপাট বসছে দেখেছো?
আর আজকে দেখো বৃষ্টি নাই দেখে পুরো ভিড় হয়েছে। দেখো হাঁটার জায়গা পাওয়া যাচ্ছে না। হেঁটে হেঁটে হাঁটতে হাঁটতে এসে গেছি বাজারের মার্কেটের পুজো, যেটা খুব ধুমধামে হয়। তো এত ভিড়, জানি না ভিতরে যেতে পারবো কিনা। কালকে একবার গিয়েছিলাম, কালকে তো সুমনরা ছিল না, আমরা দেখতে আসছিলাম।
হ্যাঁ
इतना सारा दर्शक है यहाँ पे, सबको एक साथ में मिलकर बोलने से।
তো বন্ধুরা আমরা কিন্তু প্রোগ্রাম দেখছি, প্রোগ্রাম হইতেছে, আর এই যে দিদি আছে।
बहुत खूब mister Sanjay,
বসার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে।
please please come on the stage.
হুম, উঠতেই পারবো। তুই দেখ দেখ।
তো বন্ধুরা আমরা চলে আসি মণ্ডপের ভিতরে, আর ওই যে ওইখানে ঠাকুর আছে। দিদি দিদি গোপাল ভাঁড় ডাক, গোপাল ভাঁড়ের পেটে যে এত বুদ্ধি।
একটা পুজো হয় তো বাজারের ইয়ে, আর দূরে আছে একটা জেটিতে একটা হয়, আর একটা হয় কালীঘাটে হয়তো। আমরা অত দূরে তো যাই না, তো এটাই আমাদের এই তিনটে মূর্তি আমরা দেখে থাকি। খুব সুন্দর মূর্তি আছে দেখো।
আর এইটা সবজি মার্কেটের পুজো।
এই যে বিরিয়ানি, চাউমিন, বেলপুরি, কঙ্কনের জন্য আসছে বিরিয়ানি।
অনেক ঘুরলাম, অনেক টাইম হয়ে গেছে, অনেক খেলাম।
না আমি বাড়ি যাই, তুমি বাড়ি যাও। টাটা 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 টাটা।
দেখেছো আমি তো যেতে পারলাম, যেতে পারতাম। ঠিক আছে, তাই টাটা, night, good night, bye.
বন্ধুরা মেলা পূজা ঘুরে ঘরে চলে আসি। আজকে পুজো মেলায় অনেক ঘুরেছি, সেই সকালে গিয়েছি পুজো দিয়ে বান্ধবী দিদির বাড়ি গিয়েছি, সেখানে সারাদিন ছিলাম, ঘুমিয়েছি, বান্ধবীর সঙ্গে সারাদিন ছিলাম। বিকালবেলাও বান্ধবী দিদির সঙ্গে পুজো টুজো দেখে কেবল ঘরে আছি। আজকে কিন্তু অষ্টমী পুজো ছিল। তো বন্ধুরা জানি না তোমরা কিরকম আনন্দ ফুর্তি করেছো, আমি কিন্তু অনেক আনন্দ ফুর্তি করেছি মেলায় গিয়ে। আর আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের জন্য আমি এখানেই সমাপ্ত করছি। তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।